সুখবর, মা হচ্ছে নিমফুলের মধু সিরিয়ালের এই জনপ্রিয় অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে খুশির খবর, মা হতে চলেছে বাংলা টেলিভিশনের এই জনপ্রিয় অভিনেত্রী। তিনি হলেন Manoshi Sengupta. দ্বিতীয়বার মা হতে চলেছে তিনি। এক সাক্ষাৎকারে নিজেই স্বীকার করেছেন তিনি। Manoshi Sengupta জানায় যে আমি মা হচ্ছি। অভিনেত্রীর মাতৃত্বের খবর ইতোমধ্যে প্রকাশ পেয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এক কন্যা সন্তান রয়েছে মানসীর। মেয়েকে একা হাতেই বড় করে তুলছেন। ফের আবারও মা হতে চলেছেন তিনি। এক সাক্ষাৎকারে নিজেই তা জানিয়েছে। তিনি এটাও জানিয়েছে কিছুদিন পর সোশ্যাল মিডিয়ার সামনে তার সন্তানকে দেখাবে তিনি। তো বন্ধুরা, এই সুখবরটি জেনে কেমন লাগলো? Manoshi Sengupta আবারও মা হচ্ছে বলে কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।